এই যে বিকেলের মৃদু বাতাস, নিঃসঙ্গতায় কেটে যাওয়া অফুরন্ত অবসর সময়, মেঘে ঢাকা আকাশ, বৃষ্টি স্নানরত সন্ধ্যা, সবকিছু থাকলেও তুমি পাশে নেই। কথা যেন বুকের ভেতর আটকে থাকে, কথা জমে বুকটা ভীষণ ভার। তুমি শোনো না বলেই এখন মৌনতায় নিজেকে আবদ্ধ করে রাখি। মৌনতা কি সবসময় সম্মতির লক্ষণ? কখনো কখনো নিজের অসহায়ত্ব বোঝাতে মানুষ নীরব থাকে, নীরব হয়ে যায়, নীরবতার যন্ত্রণা ভীষণ। তুমি নেই বলেই সময় অবসরে, স্মৃতিরা সঙ্গ দেয় নিঃসঙ্গ আমিটাকে। প্রেমে টাইটম্বুর হৃদয় অসীম শূন্যতা নিয়ে আমি দিশেহারা হয়ে যাই। ভালোবাসলে তো দূরে থাকা যায় না। এই আমায় দেখো, নিঃশ্বাস নিতে কেমন কষ্ট হয়। অভিমানের মেঘ ভেসে বৃষ্টি নামে অঝরে। আমি তো থাকতে পারছি না, তুমি তো দিব্যি আছো। কাছে গেলেই অবহেলা, ব্যস্ততার অজুহাতে দূরে সরিয়ে রাখো। তবে তুমি কি ভালোবাসোনি? তোমার সময় ভালো কাটে, সন্ধে নামলে মন খারাপ তো আমার হয়। দিন যত যায় আমাদের কথা হয় না, দেখা হয় না, ভালোবাসা হয় না, আমাদের শুধু অভিমান হয়। দূরত্বে গুরুত্ব কমে, অবহেলায় পড়ে থাকে অনুভূতিরা। নিঃসঙ্গতা তো আমার উপার্জন, তুমি চাইলেই সঙ্গ পাও। নিজেকে মেলে ধরো সময়ের স্রোতে। আমি বিপরীতে চলতে গিয়েই একা হয়ে যাই। আমার এই একা হওয়ায় পৃথিবীতে সবকিছুই স্বাভাবিকভাবে চলে, শুধু অস্বাভাবিক হয়ে যায় আমার জীবন।